হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে দূর থেকে কাম বশীকরণ নকশা নিয়ে আজের একটা নকশা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে Rana vai HD channel এবং আমাদের ফেসবুক পেজে যারা দেখছেন, তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন বা আমাদের চ্যানেলটি সাথে আছেন। তবে দূর থেকে কাম বশীকরণ কীভাবে করবেন, তবে মনোযোগ সহকারে যদি আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তবে বুঝতে পারবেন আমি আমার এখানে বিদ্যা দেখিয়ে দিয়েছি। তবে ওই তুলকে দূর থেকে কাম বশীকরণ আপনারা জানেন, বহুত জায়গায় বহুত রকম পাইছেন, বহুত নকশা দেখছেন, আপনারা নিজে ঘরে বসে কাজ করতে পারবেন, কিন্তু কত হলো কিনা নিয়ম কারণগুলো আপনারা জানবেন, বুঝবেন মনোযোগ সহকারে, তারপর আমাকে ইয়ে করবেন। আর যদি আপনারা কীভাবে করবেন আপনারা বিস্তারিত বলবো। আর যদি দেশ বিদেশে যে কোনো নারী পুরুষ কাজ করতে চান অবশ্যই করাইতে পারবেন। আর যদি আপনারা কোনো তবজি দেখতে চান, অবশ্যই তবজি দেখলে আগে আপনাদেরকে কোনো হাজিরা দেখতে গেলে হাজিরা দেখার ভিডিও আমি কিন্তু দেই নাই, কোনো ফেসবুক পেজে আছে হাজিরা কীভাবে দেখা লাগে, কোন মন্ত্র কোন যাত্রা এবং কী কী বা লাগে, রাত্রে বসে দেখে পড়তে হবে, মানে হাজিরা দেখার জন্য কী কী লাগে অনেক কিছু ভিডিও দিছি। তবে হাজিরা দেখার জন্য যদি হাজিরা দেখার কোনো মনে হয় তাহলে আমাকে বা কোনো কাজের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গা থেকে দিবেন। তবে আপনারা আগে প্রকৃত আগে খরচ ফরা দিলে আমি আপনাদেরকে হাজিরা এবং কাজ করে দিব। তবে সর্বপ্রথম হলো যদি ওই ব্যক্তির ভিতরে যদি কোনো মাদুলি তাবিজ শরীর বন করা তাবিজ থাকে তো কোনো কাজ হবে না। সর্বকথা হলো যদি কোনো তাবিজ মাদুলি ওর শরীরে যদি বন থাকে তাহলে কোনো কাজ হবে না, বুঝছেন? তো হাজিরা আপনাদেরকে এটি কাটানোর জন্য কিন্তু বহুত কবিরাজি ব্যাপার, অনেকে কাজ কাজ হয় না, কিন্তু ওর শরীরে বন বা হ্যাঁ অনেক কিছু জানে বা শরীরে বন করে রাখে, তবে আপনারা কাজ হয় না। তবে আজকে বলবো যারা বন কাটাতে চান বা তার শরীরে কোনো তাবিজ তাবিজ কাটাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তবে দূর থেকে কাম বশীকরণ হলো আপনারা নকশাটা দেখতেছেন, ওর গায়ের জামা লাগবে, যে ব্যক্তিকে দূর থেকে কাম বশীকরণ ওই ব্যক্তির গায়ের জামা লাগবে, হয়তো শখ সে নারী বা পুরুষ যে কোনো লোক করতে পারবেন। হ্যাঁ, সর্বপ্রথম হলো কি আপনারা আর গায়ের জামার মধ্যে নকশাটা আপনারা লিখবেন মেশকত জাফরান কুমকুম গুছানা, তিন জাতের কালি দিয়ে আপনারা লিখবেন। আপনারা কিন্তু বুঝেন না, অনেকে ফোন করে কোন দেয় ভাই জাফরান কালি আছে, কুমকুম গুছানা এই জাফরান, এইগুলা মিলে তিনটা মিলে একটা কালি তৈরি হবে, কালি দিয়ে লিখতে হবে ওই ব্যক্তির জামার মধ্যে, সাতটা টোটকা মধ্যে লিখতে হবে। লিখে আপনার ব্যক্তির দেখে ফিরা ওই প্রিয় ব্যক্তি মানুষের মনে নজর দিতে হবে, অথবা তার ছবি মধ্যে স্মরণ করতে হবে, সে তাকে আপনি ডাকছেন বা তাকে আপনার কাছে চাইছেন বা তার সাথে আপনি সম্পর্ক হ্যাঁ নিছেন বা কাম বশি করার জন্য, এভাবে নজর করিয়া আপনারা তার সাথে নকশাটা লেখা শেষ শনি অর্থাৎ মঙ্গলবারে আপনারা রাত্রে বারোটা বাজে লিখবেন এবং ধূপ লোপানের মধ্যে এবং কয়লার আগুনের মধ্যে একদিন করে সাতটা নকশা সাত দিনে করে জ্বালাইতে হবে। জ্বালানো শেষ সে আপনার প্রতি কাম বশীকরণ দেবে। যদি আমাদের নকশার অনুমতি নেবেন, ইজাজত নেবেন, সাবস্ক্রাইব করবেন আর পেজটা।